Hi, you are listening horror story নিশির ডাক। বিকেল গড়িয়ে সন্ধ্যা, পশ্চিম আকাশে লালচে আলো, চারদিকে এক রহস্যময় নীরবতা। এমন সময় সজল নামে এক যুবক ফিরছিল তার মামার বাড়ি থেকে। পথটা ছোট হলেও ঘন জঙ্গল পেরোতে হয়। গ্রামের মানুষ বলে, এই জঙ্গলে নাকি রাতে নিশির ডাক শোনা যায়। সজল এসব কথা বিশ্বাস করতো না। সে হেঁটে চলছিল নির্ভয়। হঠাৎ পেছন থেকে এক মেয়েলি গলা ভেসে এলো, সজল, সজল। সে থেমে পিছনে তাকালো, কেউ নেই। গলা যেন খুব চেনা, মায়ের মতো। ভয় মিশ্রিত কৌতূহলে সে সামনে এগোতে আবার শুনল, সজল দাঁড়াও। এবার গলাটা একেবারে কাছ থেকে এলো, যেন তার কানেই ফিসফিস করছে। আচমকা চারদিকে ঘন কুয়াশায় ঢেকে গেল। সে বুঝতে পারল না কোথা থেকে এলো এই কুয়াশা। গাছপালার ফাঁকে দেখা গেল এক সাদা শাড়ি পরা মেয়ে, যার মুখ ঢাকা, চুল ভিজে ঝুলে আছে কাঁধে। সজল পিছিয়ে যেতে চাইলে মেয়েটি মুখ তুলল। সজলের গলা শুকিয়ে গেল। মুখটা মানুষের না, চোখ নেই, কেবল দুটো কালো গহ্বর, মুখের কোণে রক্ত জমে আছে আর ঠোঁটের ফাঁকে কিঞ্চিত হাসি। সে ছুটতে শুরু করলো, কিন্তু পায়ের নিচে কাদা, পিছলে পড়ে গেল। উঠে দাঁড়াতে গিয়ে সে দেখলো মেয়েটি হেঁটে নয়, ভেসে ভেসে এগিয়ে আসছে তার দিকে। আমায় চিনলি না সজল? আমি তোর ভালোবাসা ছিলাম, তুই তো আমায় মরতে দিলি। সজলের মনে পড়লো বছর খানেক আগে গ্রামের এক মেয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল। মেয়েটি গর্ভবতী হলে সে দায় না নিয়ে শহরে পালিয়ে যায়। মেয়েটি অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। তখন থেকে মাঝে মাঝে সে মেয়েটিকে স্বপ্নে দেখতে পেত, কিন্তু আজ তো সে সত্যিই এসেছে। মেয়েটি তার গলা চেপে ধরলো। সজল আর কিছু বলতে পারলো না। চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন জঙ্গলে সজলের মৃতদেহ খুঁজে পেল। মুখ হা হয়ে আছে, চোখ দুটো বিস্ফোরিত, যেন মৃত্যুর আগে কিছু ভয়ঙ্কর দেখেছিল। তার পাশে মাটিতে লেখা ছিল রক্তের মতো লাল কিছুর মাধ্যমে একটি বাক্য, আমি ফিরবো, যারা অন্যায় করেছে তাদের নিতে। গ্রামের মানুষ আজও সন্ধ্যার পর জঙ্গলের পথ এড়িয়ে চলে। কেউ কেউ বলে নিশির ডাক এখনো শোনা যায়। আপনার আশেপাশেও কি কেউ আছে যার গোপন পাপ এখনো চাপা আছে? সাবধান, নিশি কিন্তু সব জানে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, Aditi র সাথে থাকুন।